Hey, মানুষেরা তোমাদের জন্য তোমাদের রব একটা আমল রোজা ফরজ করে দিয়েছে একটা আমার রোজা কি রাখতে বলেছে আল্লাহর কোরআনও আমাদেরকে জানিয়ে দিয়েছে রোজাদারির জন্য রোজা রাখা ফরজ হয়ে গেছে এবং এই রোজা এমন একটা নিয়ামত আসসুম লিওয়ানা সিবি আদিয়া আমার আল্লাহ জানিয়ে দিলেন রোজাদারদের জন্য সবথেকে বড় খুশির খবর এটা আল্লাহ বলছে রোজা হলো আমার khas ইবাদত আর আমি আল্লাহ কুদরতি আটে রোজাদার কে পুরস্কার নিজে দেব সোনার ভাইরা কিচ্ছু লাভ নেই সব রং তামাশা দুনিয়ার খেল নেশা রুটা বেরিয়ে গেলে সব দেখবেন অন্ধকার দৈনিক কবর ডাকছে চলে আসো তৈরি হয়ে আসো আমি কবর একা থাকার ঘর আমি কবর অন্ধকার ঘর আমি কবর পুকা মাকড়ের ঘর আমি কবর চতুর্দিকের মাটির ঘর তৈরি হয়ে আসো কি তৈরি হল আমরা এক্ষুনি যদি মারা যায় বারো ঘন্টার বেশি রাখবে না আমাদের কথা বাদ দেন আপনাদের রাখবে কেন ভয় বন্ধ হয়ে যাবে পচে যাবে ফেটে যাবে নানান সমস্যা তা কবরে দেবে কি জবাব দেবে ওখানে গিয়ে আর দুনিয়ায় যারা নামাজ কে ভালোবেসেছে কবরে যাবার পরে যখন দেখবে মাথার দিক দিয়ে একজন ফারিস্তা আসছে শোনেন যুবকরা বিশেষ করে শোনো বুনরা শোনো বুড়ো বুড়িরা নামাজ পড়ে ও এখন উপায় নেই কি করবে নিয়ম ইয়ং বয়সে ইবাদত করার বয়স্ক বয়সে ইবাদত করা আসমান জমিনের পার্থক্য এই বয়সে ইবাদত করতে হবে আল্লাহকে ভালো এই বয়সে বাসতে হবে আহা তুই সময় কবরের মাথার গোড়া থেকে দেখবে একটা সুন্দর যুবক এসে দাঁড়িয়ে যে বলছে ফেরেশতা এই مردার কবরে তোমাকে মাথার দিক দিয়ে ঢুকতে না কবরবাসী বাঁধাধান্দি দেখবারে কত কোন দিন দেখিনি আমি কে এটা বাপের ছেলেও নয় মায়ের ছেলেও নয় আভার কিছু পরে ফেরেশতা ডান দিক দিয়ে আসবে আবার দেখবে ওটা সুন্দর যুবক দাঁড়িয়ে গেছে

বেশি বেশি করে কায়ামতের জন্য চিন্তা করো বাবা সাহাবা হুজুররা বলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর আপনি কায়ামতের জন্য বারবার কেন বলে কায়ামত হবে তো নাকি কবে হবে আমার দাদুকে কেউ দেখে 300টা হুজুর পীর লাগে কায়ামতের কথা বলতো তো

হয়েছে কামত হবে অবশ্যই হবে কেন কোরআন এমন একটা কিতাব পৃথিবীর জমিনে যা লিখাল কিতাব কোরআন চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে পরিবি পরে মানবি পরে আগে বিশ্বাস করলে সেই কোরআন যার মধ্যে ভুল তো দূরের কথা কোন সন্দেহ না সেই কোরআন যুগে যুগে এই মানুষ জাতিকে বাঁচাবার জন্য মহান স্রষ্টা দুটো করে জিনিস পাঠিয়েছে একটা কিতাব আর একটা হলো কিতাব বুঝানোর জন্য নবী রসুল পাইগম্বার পদ পদাসুল আওতার মেসেঞ্জার একশো চারটে কিতাব কটা একটু শিখে লাও কটা মুখে বলো তার মধ্যে একশোটা হলো চটি ছোট কিতাব আর চারটে হলো বড় তৌরা জাবুর ইঞ্জিন আর কোরআন শরীফ আর এক লক্ষ মতান্ত দু লক্ষ চব্বিশ হাজার নবী রসুল এসেছে কিতাবগুলোকে শিখাবে বলে শত শেষ নবী রসুল হলেন মোহাম্মদ তিনি যতটা আমার ততটা আপনাদের ততটা হিন্দু দলিত আদিবাসী সাঁওতাল বাগবি ডোম মুচি যা পৃথিবীতে সমস্ত মানুষের জন্য উনি পথ প্রদর্শক মেসেঞ্জার রসুল আখেরি আওতার আখেরি ফাইগম হয়ে এসেছেন জোরে বলুন এবং কোরআন শরীফ হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ আখিরি আসমানি চূড়ান্ত ফৈসলার গ্রন্থ আল কোরআন শরীফ জোরে বলুন সুবহান আল্লাহ সেই কোরআন বলছে কামত হবে অথে হবে কবে হবে আল্লাহ আল্লাহ রসুল ভালো জানে তবে মোহরমে দশ তারিখ কিছু কিছু নমুনা রসুল বলেছেন যেমন জুম্মার দিন হবে এগুলো দিয়ে গেছে তবে আলামত রসুল যে সত্তরটা বলেছে কায়ামতের তার মধ্যে পঁয়ষট্টিটা আলামত ঘটে গেছে দু হাজার মধ্যে আরো দু তিনটে ঘটে যাবে কথা বুঝে আসে ইনশাল্লাহ দু টা তেইশটা পৃথিবীর মানুষের কাছে বড় একটা বিপদের বছর হবে অনেক কিছু ঘটবে দু হাজার তেইশে বেশিরভাগ কিতাব এবং যা ভবিষ্যৎ বাণী আমার দয়ান নবী করে গেছেন তা থেকে যতটা আমাদেরকে আল্লাহ শিখিয়েছে সেই অনুযায়ী আর মোহাম্মদ রসুল যা বলেছে একটা কথা চুল পরিমাণ লড়ে না হো বা হয় জোরে বলুন সোভান কেন হয় মোহাম্মদ রসুলকে তিনি বলতে বলেছেন যিনি করেন অর্থাৎ মহান স্রষ্টা আল্লাহ শিখিয়েছেন জোরে বলুন সোভান সেই নবী আবার জানিয়েছেন কিয়ামত অবশ্যই হবে কামতে দিনটা কত কোটি দিন হবে আল্লাহ কে জানালেন মাথার এক বিঘত এক তো উপরে আল্লাহ

বোনেরা শুনে খেয়ে দাও ওই দিন দেখা যাবে নবী আমার জানান এমন বাপ পাওয়া যাবে নিজের ছেলেকে জমিনে শুয়ে দে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে এমন ছেলে পাওয়া যাবে নিজের বাপকে জমিনের উপরে শুয়ে দে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে এমন মেয়ে পাওয়া যাবে নিজের মাকে জমিনে শুয়ে দে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে এমন মা পাওয়া যাবে এমন মিয়ে পাওয়া যাবে নিজের মাকে জমিনে শুইয়ে দে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে সাহাবা হুজুররা বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ এই রকমটা কেন হবে নবী আমার বলেছিলেন লুহা কে পুরে যেমন লাল হয়ে যায় ওই সূর্যে তবে জমিনটা লাল হয়ে যাবে জমিনের উপরে মানুষ দাঁড়াতে পারবে না যার উপরে যার জোর চলবে জোর করে জমিনে শুয়ে তার বুকের উপরে পা আগে দাঁড়িয়ে যাবে এ যুবকেরা নামাজ কাজা করে দিলে ইচ্ছা করে ওই দিনে তোমার আমার কি দশা হবে ভয় লাগে না সেই আল্লাহকে দেখো আমারও যুবক বয়স জানি ভুল হয় এই বয়সে তো ভুল হয় কিন্তু এত গাফ জড়িত তো ভালো নয় আমার খুব খারাপ লাগলো দেখে একটা লোক কাজে আছে নাচারে কাজে আছে ঘুমিয়ে পড়েছে ঘুম ভাঙে না কাজা হয়ে গেছে গাড়িতে সফরে ছিল পরিস্থিতি নাই পড়া কাজা হয়ে গেছে পরে কাজা পড়ে নেওয়া উচিত কিন্তু ইচ্ছা করে করে আমরা ভুল করছি পরিবর্তন হয়ে যাও আল্লাহর রাস্তে কেননা তুমি আর সমস্ত বাসাদের নিয়ম কানুন চেঞ্জ করা যায় আন্দোলনের ছুটি লড়াইয়ে ছুটি মারপিট করে সব কিছুকে প্রতিরোধ করা যায় কিন্তু মহান সুরুষ্টা রব্বুল আলমীর নিজামকে কাননকে কখনো পাল্টানো যাবে না তিনি জানিয়ে দিয়েছে এ দুনিয়া মানুষ আমি তোদের কি বানিয়েছি সুন্দর দুটো চোখ দিয়েছি এই চোখে ঋণ তোরা শোধ করতে পারবি না এর বিনিময় আমি তোদের কাছে কিছু নিই না দুটো কান দিয়েছি কানে কথা শুনবি এই কানের ঋণ তোরা শোধ করতে পারবি না এর বিনিময় আমি কিছু নিই না দুটো হাত দিয়েছি হাত দিয়ে হালাল ইনকাম করবি নিজের প্রয়োজনের কাজ করবি গরিবদেরকে দান করবি অসহায়ের সেবা করবি মা বাপের খেদমত করবি নিজের রাষ্ট্রর জন্য কাজ করবি নিজের রাষ্ট্র সেবা করবি নিজের রাষ্ট্রর খেদমত করবি এ আমার বাংলা বন্দিরে তোদের নিত্য প্রয়োজনীয় কাজ হাতে করবি এর ঋণ তোরা শোধ করতে পারবি না তথাপি আমি আল্লাহ এর বিনিময়ে তোদের কাজে কিছু না আল্লাহ কিছু নিয়েছে কি গোসিকে জিজ্ঞেস করলে সারা দেবে বাজার হচ্ছে বকছি বলে মনে কষ্ট হচ্ছে আমরা বকবো না তো বক বেকার বকার ক্ষমতা তো আমরাই রাখি আমরা তোমার নবীর খানদানের ছেলে আমরাই বলতে পারি তোমাদের ঘরে অন্য কারো অধিকার নেই তোমাদের সুপে দিকে চোখ তুলে তাকাবে ঠিক না বেটি কিন্তু দুঃখের বিষয় তোমরা আমাদের ঘরে ধরা দিও না বলে যারা তোমাদের জুতো উপযুক্ত নয় তারা তোমাদের ঘরে এখন গলায় বেল দিয়ে ঘোরাচ্ছে কথা বুঝে আসছে হ্যাঁ পৃথিবী বিখ্যাত ধনী কিন্তু কাফে ইমান নাই আর সব থেকে গরিব পৃথিবীর রাস্তায় পড়ে থাকে কিন্তু ইমান আছে ওই পৃথিবী বিখ্যাত ধনী ওই বড় উপযুক্ত নয় তার ওর ইমান আছে জোরে বলুন সোভান ইমান এমন একটা সম্পদ কিন্তু বাপ তোমরা তো গুরুত্ব বোঝো না তোমরা বোঝো ঝালমুড়ি দু হাজারের নোট এইটাই সবকিছু এটাই বোঝো তোমরা তাই তো নাকি এই চোখের মূল্য কত হবে দুটো চোখের মূল্য কত হবে দিতে পারবেন এই যে কানে কথা শুনতে পাচ্ছেন এর মূল্য দিতে পারবেন দুটো হাত দুটো পা কিডনি হার্ট নিঃশ্বাস এই করোনা কিছু কয়েক মাস আগে গেল সব নাকি যান ধরপর করছে বলছে ন নিতে পারে না ખેছে গেছে উড়তে হচ্ছে ধরপর করে কি হলো রে বাবা ও যে দম নিতে পারে না তাও মনে পড়ে না আল্লাহর কথা যে হারে তিনি কত দয়ালু কত সুন্দর আমায় নিঃশ্বাস টানাচ্ছে নিঃশ্বাস বার করাচ্ছে এটা আল্লাহ পরীক্ষা করার জন্য দেয় যে তাকদীর আলো হবে ওই झटका খেই পরিবর্তন হয়ে যায় আর যে কপাল ফাটা झटका খেয়ে বিhaya হয়ে থাকে তাকে আল্লাহ একেবারে সাহায্য করবে কবরে নিয়ে যে আর যাকে দুনিয়ার মুখে হয়তো গাফিল হয়ে গেছে ভুল করে আছে আল্লাহ একটু ঝটকা দেয় ওর ঘটটা এসে এই সত্যি তো ভুল করছিলাম ও ফিরে চলে আসে এই জন্য আল্লাহ মাঝে মাঝে ঝটকা দেয় কথা বুঝে আসছে বিমার হলে যদি আপনি আল্লাহকে বেশি ডাকেন জানবেন ওই বিমারটা আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত জোরে বলুন সুবহানাল্লাহ আর বিমার হওয়ার পর দেখছেন পাগলামি বেড়েছে জানবেন গজব হচ্ছে শাস্তি হচ্ছে ধনদौलत টাকা পয়সা পাওয়ার পর আপনি দান খায়রাত করছেন মসজিদ বানাচ্ছেন মাদ্রাসা করছেন গরিব ছেলেমেদের বি বিবাহ দিচ্ছেন আল্লাহর সৃষ্টির সেবা করছেন অন্য ধর্মের অমুসলিম হলো যদি কেউ গরিব আপনার আসে তাকে সাহায্য করছেন আর করছেন হেল্প করছেন ভালো কাজ করছেন গান বাজনা যাত্রায় উড়ান নেউটা করেন নি ভালো রাস্তায় খরচ করছেন জানবে এই ধনদौलত আপনার জন্য ভালো রহমত টাকা পাওয়ার পর আপনি ফলসানে দিচ্ছেন যাত্রায় দিচ্ছেন ভুল রাস্তায় দিচ্ছেন জানবেন এই টাকা আপনার জন্য গজব জাহান্নামে নামে ফেরাউনের মতো বাচ্চা কে হতে চান আরে পৃথিবীর বাচ্চা হবেন হবেন না কেন শক নেই পৃথিবীর বাচ্চা একটা প্রধান হওয়ার জন্য এত মারপিট করছেন এমএলএ হওয়ার জন্য এত মারপিট করছেন পৃথিবীর রাজা হবেন না আপনারা শক নেই না ফেরাউনের মতো হবো না কেন ও জাহান্নামী কাফের ঠিক না বেটি আমাদের ঘরে আল্লাহ যদি বাদশা করে ফারুক আজমের সন্ন্যাত যাই করুক বলুন আমি আর যদি গরিব করে আল্লাহ হজরাতে আলীর মতো যেন গরিব করে জোরে বলুন সোহান তাহলে আমাদের উদ্দেশ্যটা কি দুনিয়া না ফেরা জোরে বলো তাহলে দুনিয়া ছাড়া কি আখেরাত পাওয়া যাবে দুনিয়ার মধ্যে দিয়ে তো আপনাকে খুঁজতে হবে দুনিয়ায় আপনাকে কাজ করতে হবে আখেরাতের কাজগুলো আপনি একটা অফিসে চাকরি করেন অফিসে চাকরি করছেন আপনাকে আট ঘন্টা সময় দেওয়া হয় এই কাজগুলো করে দিলে তারপর আপনাকে মাইনেটা দেওয়া হবে আপনি যদি আট ঘন্টা কাজ কাম না করে বেকার কাটিয়ে দেন মাইনে পাবে তা আপনাকেও দুনিয়া একটা অফিস মনে করুন পুরো পৃথিবীটা এই পৃথিবীতে আপনাকে আপনার মালিক আল্লাহ এই পৃথিবীর অফিসের মালিককে আল্লাহ তিনি কিছু কাজ দিয়েছে নামা রোজা হা জাকা দান খাইনা বড়দের সম্মান করা ছোটদেরকে স্নেহ করা মা বাপকে ভালোবাসা হারাম না খাওয়া সুদ না খাওয়া বিপদ না খাওয়া জেনা না করা ব্যবিচারি না করা অন্যায়কে সাপোর্ট না করা অন্যায়ের বিরোধী করা ন্যায়ের পক্ষে থাকা আল্লাহর কোরআন বলছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার তোমরা শ্রেষ্ঠ উম্মত তোমরা মানুষকে ভালো কাজের আদেশ দেবে খারাপ কাজের বিরোধী করবে ক্ষমতা থাকলে হাত দিয়ে প্রতিরোধ করো খারাপ কাজের ক্ষমতা নেই মুখ দিয়ে প্রতিরোধ করো ক্ষমতা নেই অন্তর থেকেও খারাপ কাজকে ঘৃণা করতে হবে এই টোটাল জিন্দেগি তোমরা কাটিয়ে কাজ করে যখন যাবে

গুলো কি মনে হয় না যে আমাদের কি হবে আমি তো বিরাট টেনশন করি আল্লাহ আমার কি হবে আ আল্লাহ আমার কি হবে যদি আল্লাহ বলে আপনার থেকে পছন্দ নয় তোর নামাজ আমার ভাল লাগে তোর রোজা আমি লোব না তোর ইবাদত আমার তোর কাজ কাম আমার পছন্দ হয় না তুই গেল কি অনেক কি কাজ লিজে দাও না মহাজন কে জরির কাজ হোক কিছু জামার কাজ হয় জানেন না মহাজন যদি বলে এ কাজটা পছন্দ হয় না জালি যা আমার আল্লাহর কাজ করে যদি যায় আর আল্লাহ যদি বলে তোর নামাজে মজা ছিল না তুই অনেক খুন ধরে সেজদা দিনি দীর্ঘ দিন তসবিহ পড়িনি নামাজের সময় সারা দুনিয়া ঘুরে বেড়াতে কি নামাজে মনে পড়ে না পড়ে না হ্যাঁ আর আল্লাহ যদি বলে আপনার তোর ইবাদত আমার পছন্দ নয় আমার কি হবে আমার বাপ বাঁচাতে পারবে আমার মা পৃথিবীর কেউ বাঁচাতে পারবে কি আছো আমাদের এই জন্য জলসা দিয়ে হয় আজ থেকে তবা করো আগামী যতদিন বাঁচবে একদিন হোক আর এক বছর হোক আর একশো বছর হোক মাকসাদ একটাই করো আল্লাহকে খুশি করবো নবীর হুকুম মেনে চলবো তৃতীয় কোনো কিছু বুঝিনা কথা বুঝে আসছে নবীর কথা যে বলবে তার সাথে থাকবে ইমাম বলছে ইমামের সাথে পীর বলছে পীরের সাথে মুর্শিদ বলছে মুর্শিদের সাথে মুফতি বলছে মুফতির সাথে আকীদা ঠিক করো কিন্তু উদ্দেশ্য একটাই হবে আল্লাহর জন্য আল্লাহর জন্য আর মা আতাকুমুর রাসূল ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফানতাহু নবী যা করেছে মানবো নবী যা নিষেধ করেছে কি গো পারবে না প্রতিজ্ঞা করো সোনার ভাইয়েরা হয়তো তুমি কালকে যাওয়ার পরে ভুলে গেছো হঠাৎ করে মনে বললো হ্যাঁ এ কাজ করলো তো আল্লাহ নারাজ উঠে চলে আসো উঠে চলে আসে একবার যদি আল্লাহর ভয়ে কোনো পাপ কাজ থেকে ফিরে আসতে পারো আমার আল্লাহ তোমাকে একটা নয় দুটো জান্নাত দেবে জোরে বলো সুবহান আল্লাহ সূরা রহমানের মধ্যে আল্লাহ পাক বলছেন আলিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতা যারা আল্লাহকে ভয় করে আমার আল্লাহ তাদেরকে দুটো জান্নাত দেয় জোরে বলো সুবহান আল্লাহ পারবে না জিন্দেগিতে কারো মাথায় বাঁশ মারতে গেছে কারো কথা শুনে এখন মনে হয়েছে না হারে আল্লাহ সৃষ্টিকে মারা যাবে না গুনা হবে কথা শুনছেন ফিরে চলে এসেছেন না করব না পাপ করব না কি সিনেমা দেখতে গেছিলেন বন্ধুদের সাথে হঠাৎ করে মনে পড়ে যারা এটা করলে তো আল্লাহ নারাজ হবে চলে এলেন তওবা পড়ে যা বাবা যাব না কি আরো কোনো পাপের কাজ করতে মন গেছে তওবা করে ফিরে চাল্লার ভয়ে তোমাকে আল্লাহ দুটো জান্নাত দেবে জোরে বলুন সুবহানাল্লাহ বন্ধু বলছিল চেনা ঘুরে এসে তোমার মন বলল না নামাজ কাটা হয়ে গেল আল্লাহ খুশি হবে না ওই পড়ে যা বাকি নামাজটা পড়ি এই যদি ফিরে এসে নামাজটা পড়তে পারো তাহলে জানবে আল্লাহ তোমায় দুটো জান্নাত দেবে জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ বাবা বড় দয়ালু তবে তিনার কাছে নত হতে হবে তিনি তোমার আমার জন্য অবশ্যই বড় মেহের বা মানুষ শুনে রেখে দুনিয়া রাজা প্রজারা তারা স্বামী খুঁজে বেড়ায় তাদেরকে শাস্তি দেবে বলে আর আমার আল্লাহ আসামিদেরকে ডেকে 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 বলে আমি তোদেরকে মাপ করে দেব বুঝতে পারছেন আওয়াজ দুনিয়ার রাজা মহারাজারা আসামি খোঁজে শাস্তি দিবার জন্য আর আমার আল্লাহ আসামি দেখে মাফ করার জন্য জোরে বলুন

छेक